কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কত এলো কত গেল কেউ তো ফিরে এলো না, কেউ তো কারো বলে যাওয়ার সময়টুকু পেল না। কত গেল কত গেল কত ফিরে এলো না, কেউ তো কারো বলে যাওয়ার সময়টুকু পেল না। তোমাকেও যে যেতে হবে তাও কি গেছো ভুলিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। রঙিন চশমা পরে চোখে দেখছো রঙিন দুনিয়া, কদিন আছো থাকবা কদিন হিসাবটা নাও কষিয়া। রঙিন চশমা পরে চোখে দেখছো রঙিন দুনিয়া, কদিন আছো থাকবা কদিন হিসাবটা নাও কষিয়া। চলতে পথে থামতে হবে এই কথা নাও মিলিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া।
কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। যোগ বিয়োগের খাতায় রে তোর পৌঁছে গেছে জিরোতে, ফলাফলের শেষ ঠিকানা ওই কবরে আছে রে। যোগ বিয়োগের খাতারে তোর পৌঁছে গেছে জিরোতে, ফলাফলের শেষ ঠিকানা হবে রে ওই কবরে। জীবনের ওই শেষ পরিণতি কেন গলিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া।